আমরা রানাঘাটে যে বিবেক উৎসবটা করি, এটা অ্যাকচুয়ালি আমাদের স্বামী বিবেকানন্দ জন্ম জয়ন্তী উপলক্ষে আমাদের যে মানে বীর পুরুষ, ওনার নামে আমরা একটা উৎসব করি। এই 10 দিনের যে ওনার জন্ম জয়ন্তী উপলক্ষে যে আমরা উৎসব করি, সেটা আমরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যম দিয়ে এই বছরে আমরা বাংলা এবং বোম্বে এবং ভারতের বিভিন্ন জায়গার, পাঞ্জাব বিভিন্ন জায়গার সকল শিল্পীদের মিলিয়ে সমন্বয়ে ওদেরকে নিয়ে একটা আমরা অনুষ্ঠান করি। এবং আমাদের এখানে আরও কিছু অনুষ্ঠান আছে যেগুলো আমাদের প্রয়োজন আছে। যেমন আমরা 10 দিনের মধ্যে আমরা রানাঘাটের পার্শ্ববর্তী অঞ্চলের স্কুলের বাচ্চাদের নিয়ে আসি। আমরা জানি প্রত্যেকটা বাচ্চাদের একটা কাউন্সিলিং দরকার হয়, বছরে অন্তত একটা কাউন্সিলিং প্রত্যেকটা অভিভাবকের প্রয়োজন যে একটা বাচ্চাদের একটা কাউন্সিলিং দেওয়ার। সেই হিসাবে আমরা ক্লাস 10, 11, 12-এর বাচ্চাদের বলি। সঙ্গে আমি আপামর রানাঘাটবাসীর প্রত্যেকটা যাদের যুবক আছে, যুবতী আছে, তারা যদি আসে এখান থেকে আমার মনে হয় মহারাজরা আসবে এবং স্বামী বিবেকানন্দ গবেষকরা আসবে এবং শিক্ষাবিদরা আসবে, তাদের থেকে কিছু নিয়ে যেতে পারবে। আমি প্রত্যেকটা অভিভাবককে অনুরোধ করব যে ওই দিনটি 6ই জানুয়ারি 11টা 30 মিনিট থেকে আমাদের সেশন চালু হবে। আমাদের ওই প্রোগ্রামটা প্রায় 2 ঘন্টার থেকে 2.5 ঘন্টা হবে। ওই প্রোগ্রামটা যেমন আছে আমাদের মাঝে, আমাদের 5 তারিখে আমাদের বাংলার বিখ্যাত শিল্পী শুভমিতা ব্যানার্জি আসছে। আপনারা জানেন এই মুহূর্তে রানাঘাটে একটা বাচ্চা শিশু কন্যার একটা দুরারোগ্য রোগ হয়েছে, যেটার ওষুধ আপনারা জানেন একমাত্র আমেরিকায় পাওয়া যায়, তার দাম 16 কোটি টাকা। এই 16 কোটি টাকা আমাদের সাধ্যের বাইরে। তাই জন্য আমি প্রত্যেক রানাঘাটবাসী না, নদিয়া জেলাবাসী না, বাংলার প্রত্যেককে বলবো যে আপনারা পাশে আসুন। স্বামীজি তো এই কথাটাই বলেছে, জীবে প্রেম করে যেই জন, মানে আমরা বিভিন্ন মন্দির মসজিদ রাস্তাঘাট মন্দির মসজিদে আমরা ঈশ্বর খুঁজি। স্বামী তো এই কথাই বলেছে, বহুরূপে সম্মুখে ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ আমরা অন্যান্য মানুষের মানে এই অস্মিকাকে দাস করে ওকেই আমরা সাহায্য করে আমরা ওর ভেতর থেকে ঈশ্বর খুঁজে পাবো।
দাদা, শেষ প্রশ্ন, সেটা হচ্ছে রানাঘাটের যে বিবেক উৎসব, তার মধ্যে রানাঘাটবাসী একটা অন্য আবেগ জড়িয়ে থাকে, এবছর তার কতটা প্রতিফলন?
ঈশ্বর একদম উদ্দীপনা। এটা রানাঘাটের উৎসব না, এটা সারা নদিয়ার উৎসব, সারা বাংলার একটা উৎসব।
রানাঘাটকে বললে ছোট করব, আমরা চাই যে নদিয়ার এবং আমাদের বাংলার সর্বস্তরের মানুষ আসুক। উৎসবটা আমরা সেই করে করেছি, আমরা বাংলার সংস্কৃতি নিয়ে আপনারা দেখেছেন এই মুহূর্তে থিম করেছি এবং আমাদের বিখ্যাত বিখ্যাত গায়করা আছে। ঠিক আমরা সেরকম আমাদের যে কালচারটা আমরা সেখান থেকে সরে যাইনি। স্বামী বিবেকানন্দ যে জিনিসটা ভালোবাসতেন, আমাকে একজন, আমি একটা বইয়ে পড়ছিলাম, স্বামী বিবেকানন্দ নিজে, স্বামী বিবেকানন্দ প্রশ্ন করেছিল যে আপনি যদি স্বামী বিবেকানন্দ না হতেন তাহলে আপনি কি হতেন? উনি বলতো আমি চিত্রশিল্পী। উনি বলেছিলেন আমি সব বড় চিত্রশিল্পী হতাম। এই জন্য আমার প্রত্যেক বছরে আমি চিত্রশিল্পীদের দিয়ে লাইভ আর্ট করাই, আপনারা দেখবেন। পাশাপাশি আমরা আমাদের বোম্বের থেকেও কিছু বিখ্যাত শিল্পী আসছে, কৈলাস খেরজি আসছেন, মোহাম্মদ ইরফান আসছেন, পাঞ্জাব থেকে রূপালী জাগ্গা আসছে, উত্তরাখণ্ড থেকে বরুণ জৈন আসছে, আমাদের বাংলা থেকে আমাদের রক ব্যান্ড ফসিলস আসছে। দেখুন, মোটোটা কিন্তু আমাদের একটাই, মোটোটা হচ্ছে আমাদের মোটোটা হয়তো ক্রাউডকে নিয়ে আসা। ক্রাউডকে নিয়ে এসে আমরা দীর্ঘদিন 10 দিন আমাদের সঞ্চালিকাকে দিয়ে, সঞ্চালনা যারা করে সঞ্চালককে দিয়ে আমাদের স্বামী বিবেকানন্দর শুধু কথা বলানো হয়। আমরা যদি এই মোটোটা, যদি আমাদের উদ্দেশ্যটা একটাই, যদি আমরা মনে করি যে স্বামী বিবেকানন্দকে নিয়ে অনুষ্ঠান করবো, কোনো মানুষ আসবে না ডাকলে, একদিন হয়তো অনুষ্ঠান হবে, কিছু লোক আসবে। আমরা ইয়াং ক্রাউডকে নিয়ে আসি 25-এর দিন, ওখানে কয়েক হাজার যুবক যুবতী থাকে, ওইখানেও সঞ্চালন কিন্তু যারা বলবেন তারা কিন্তু ওই সঞ্চালকদেরকে আমাদের বলাই থাকে যে স্বামী বিবেকানন্দর কথা তুলে ধরতে হবে, জীবন আদর্শের কথা তুলে ধরতে হবে। আমরা যে এসছি সমাজে, আমাদের একটা দায়িত্ব আছে। পৃথিবীর যত জীব আছে তার মধ্যে আমরা শ্রেষ্ঠ জীব মানুষ জীব। পৃথিবীর যে অন্যান্য জীব আছে তারা কিন্তু নিজের ব্যথাই অনুভব করতে পারে, কিন্তু অন্যের ব্যথাই অনুভব করতে পারে না। একমাত্র ঈশ্বর মানুষকেই দিয়েছে যে মানুষ অন্যের ব্যথাটা অনুভব করতে পারে। আমার সেই জন্যই অনুরোধ, আপনারা সবাই আসুন, সবাইকে সাদর আমন্ত্রণ করি। আপনারা প্রত্যেক দিন আসুন, বিবেক উৎসবকে সাফল্যমণ্ডিত করুন এবং পাশাপাশি আমরা প্রত্যেকে মানবিক দিক থেকে আমরা মানুষের পাশে দাঁড়াই, মানুষের সহযোগিতা করি। স্বামী বিবেকানন্দ কি বলেছে সেগুলো শুনি, ওখান থেকে যদি আমাদের জীবনের একটু মান আমরা উচ্চ স্থানে নিয়ে যেতে পারি। আমি এই বলে আমি প্রত্যেককে ধন্যবাদ জানাই।
ছোট্ট একটা বাণী, ছোট্ট একটা বাণী।
স্বামী বিবেকানন্দ বলেছে, যতক্ষণ তুমি লক্ষ্যে না পৌঁছাবে ততক্ষণ তুমি তোমার জায়গার থেকে তুমি সরবে না। আমাদের উদ্দেশ্য, স্বামী বিবেকানন্দ আরো একটা কথা বলেছে, কোনো সফলতা তুমি একবার করলে দুবার করলে তোমাকে আসবে না, বারংবার করে যেতে হবে।
এত বাণী, এত আদর্শ, তবুও সামাজিক অবক্ষয় কেন বর্তমানে?
দেখুন, সমাজে এখন এই মুহূর্তে দেখুন, ঈশ্বর কিন্তু আমাদের যে মানে অবতারদের পাঠিয়েছেন, যখন সমাজের সবথেকে বড় অবনতি হয়েছে, ঠিক সেই মুহূর্তে কিন্তু ঈশ্বর যুগে যুগে অবতার দিয়ে পাঠিয়েছে। কোনো সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠিয়েছেন, নবী চলে যাওয়ার পরে এখন মহাপুরুষদের পাঠিয়েছেন যে তাদেরকে দিয়ে মানুষকে অন্ধকারের থেকে মানুষকে আলোর দিশা দেখাতে।
হঠাৎ করে বাচ্চা মেয়েটা প্রতি যে আপনি
আমি অনেক দিন থেকেই বুঝতে পেরেছি, কিন্তু আমি দেখছিলাম যে আমি যদি না বলি, আপনাদের মিডিয়া বন্ধুদেরকেও আমি আগের দিনও বলেছিলাম যে দিল্লিতে এবং অন্যান্য জায়গায় ওরা আমার বাড়ির, আমার নিজের অন ওয়ার্ডে, ওয়ার্ডটাও বড় কথা না, মানুষ যেখানেই বিপদে পড়ুক, আমি